তুমি আমাদের ট্রেনিং নিয়ে ভুল করেছো, তোমার সেই দিক থেকে কি তুমি আবার ভুল করতে চাইবে? নমস্কার, আমি সুজিত দত্ত, Print Kolkata থেকে। আমরা প্রায় ভিডিও করি যে প্রিন্টিং এর উপরে ব্যবসা কিভাবে শুরু করা যায়, কোথা থেকে শুরু করা যায়, কত ইনভেস্টমেন্ট, সমস্ত কিছুর উপরে। তো এই রকম ভাবেই প্রচুর লোক কিন্তু আমাদের সেই ট্রেনিং অ্যাটেন্ড করে, যেটা আমরা শেখাতে চাই, যেটা শিখে লোকে ব্যবসা শুরু করে। তো সেই রকম যারা আজকে ট্রেনিং নিয়েছে তারা কিভাবে ব্যবসা করছে সেটাই আমরা দেখতে যাব আজকে। আর তার সেই ট্রেনিংটা তার ব্যবসার জন্য কতটা উপকারী হয়েছে সেটাও তার মুখ থেকে শুনবো। তো চলুন তার কাছে গিয়ে পুরো বিষয়টা দেখি যে ব্যবসাটা কিভাবে সে শুরু করেছে, চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুজিত দত্ত, Print Kolkata থেকে। প্রায় আমরা ভিডিও করি প্রিন্টিং ব্যবসার উপরে, কি করে প্রিন্টিং ব্যবসা শুরু করা যায় এবং প্রিন্টিং ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো সেরকমই আজকে আমরা এক জায়গায় এসেছি, সেটা হচ্ছে আমাদেরই এখান থেকে ট্রেনিং নেওয়া একজন স্টুডেন্ট যে প্রিন্টিং এর ব্যবসাটা শুরু করেছে, সে কিভাবে ব্যবসাটাকে দেখছে, সে কিভাবে শুরু করেছে, আমাদের ট্রেনিং নিয়ে তার কতটা সুবিধা হয়েছে বা কতটা ট্রেনিং সাহায্য করেছে তাকে এরকম একটা ব্যবসাতে। তোমার নাম কি, তুমি কোথায় থাকো, কি করছো, একটু তোমার সম্বন্ধে বলো।
আমার নাম নীতিশ কুমার মণ্ডল, আর এটা হচ্ছে মসলান্দপুর, বিধানপল্লী, নর্থ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো এখানে মূলত কি রকম টাইপের কাজ করো তুমি?
এখানে আমি অনলাইনের কাজ করি, তার সঙ্গে প্রিন্টেড রিলেটেড যত রকম কাজ আছে এখন শিখে বুঝে সবকিছু এখন করছি।
হ্যাঁ, তো আগে তো তোমার একটা ব্যবসা ছিল অনলাইনে যেটা চলছিল, তার সাথে তুমি এইটাকে অ্যাড অন করলে। এবার প্রথম কথা হচ্ছে যে তুমি কেন এটাকে অ্যাড অন করলে, বা তুমি তো ট্রেনিং নিয়েছো, তোমার ট্রেনিং নেওয়ার জন্য মানে ট্রেনিং কেন নিতে চাইছিলে?
আমি ট্রেনিং নিতে চাইছিলাম, তার কারণ হচ্ছে প্রথমে আমি যখন অনলাইনের কাজ করতাম তখন কিছু কিছু লোকের রিকোয়ারমেন্ট ছিল যে আমি গেঞ্জিতে প্রিন্ট করব, কাপে প্রিন্ট করব। তখন আমার মনে হয়েছে যে এটাকে আমি পাশে রাখলে কিছু না কিছু ভালো দিকের আছে, তাই সেইটা দেখেই আমি পুরো এই ব্যবসার দিকে আমি অ্যাড হয়েছি।
আচ্ছা, এবার অনেকেই তো ভাবে যে আমরা নিজেরাই করে নেব, ট্রেনিং কতটা তোমায় সাহায্য করেছে? মানে নিজে তো করতে হয়তো পারতে, কিন্তু এখন যদি ধরো ট্রেনিংটা তো নিয়েছো, আর নিজে করার মধ্যে ডিফারেন্স কি বুঝছো?
হ্যাঁ, নিজে করার ভিতরে ডিফারেন্স আর ট্রেনিং নেওয়ার পরে দুটো পুরো আকাশ পাতাল আলাদা। কেন নিজে করতে গেলে যে কোয়ালিটিটা আমি কাস্টমারকে দিচ্ছিলাম, এবার ট্রেনিং নেওয়ার পরে যখন শিখে বুঝে করছি সে কোয়ালিটিটা মানে অনেকটা সুন্দর, আর কাস্টমারকে মানে জিনিসটা প্রেজেন্ট দেওয়ার টাইমের মধ্যে সেই জিনিসটা আমার মধ্যে চলে এসেছে।
আকাশ পাতাল। হ্যাঁ,
কিন্তু ট্রেনিং নেওয়াতে সুবিধা হয়েছে, আমি টাইম মতো জিনিসটাকে ডেলিভার করতে পারছি কাস্টমারকে যেই টাইম। এবার কাস্টমার কোনো কিছু ডিজাইন আমাকে বললে ওর থেকে আমি কাস্টমারকে বেটার ডিজাইন প্রোভাইড করতে দিতে পারছি।
দিতে পারছো। মানে আগে আমরা এটা তো বুঝতে পারছি যে যদি ধরো ট্রেনিং না নিতাম আর ট্রেনিংটা নিলাম, দুটোর মধ্যে যদি আমি এক কথায় বোঝাতে চাই তাহলে কাস্টমার সার্ভিসটা অনেক এগিয়ে গেছে। আজকে ইউটিউবে প্রায় 250 খানা আমাদের ভিডিও রয়েছে। আমি একটাই কথা বলি, শেখার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। ছোটবেলা থেকে আমরা পড়াশোনাও যেমন শিখেছি, ব্যবসাও শেখার বিষয়। এটা এমনি এমনি করা যেতে পারে, কিন্তু তাতে অনেক পরিশ্রম বেশি করতে হবে, স্ট্রাগল করতে হবে প্রচুর। অনেকেই আমার কাছে এসে বলে যে এখন না আমি যে ব্যবসাটা করি সেখান থেকে না বেরোনোর আমার কাছে সময় নেই, আমি এত ব্যস্ত যে নতুন কিছু শিখবো কি করে। তো তুমিও সেম জিনিস করেছো। তোমাকে যদি জিজ্ঞাসা করি যে তুমি এই দোকান ফেলে কাস্টমার ছেড়ে গিয়ে যে ট্রেনিংটা নিয়েছো, হ্যাঁ, সেটা কি মনে হয় যে ঠিক করেছো?
একদম আমি ঠিকঠাক করেছি, এতে আমার কোনো লস নেই।
আচ্ছা, মানে এ যে এখানের একটা কিছু ছেড়ে গেছে তবুও সে ইমপ্রুভ করেছে। যেমন আমি অনেক সময় একটা গল্পের মধ্যেই শুনেছি যে বাদর কিভাবে ধরে জানেন তো? বাদর ধরে হচ্ছে একটা ছোট্ট জায়গাতে একটা ছোট্ট খাঁচার মধ্যে কি হয়, ভিতরে বাদাম রাখে আর বাইরে ছোট একটা ফুটো করা থাকে যেখান থেকে সে হাত বাড়িয়ে বাদামটা নিতে পারবে। তো এখানে ব্যাপারটা কি হয়, সে হাতটা বাড়িয়ে বাদামটা তো ধরে নিল, কিন্তু সে যখন মুট করে না তখন আর ওই ফুটো থেকে হাতটা বের করতে পারে না, মানে হাতটা আটকে যায় আর সে বাদামটাও ছাড়ে না। হ্যাঁ, তো এখানে সবাই এটার ক্ষেত্রে বোঝানোর কথা যে আপনি কারেন্ট সিচুয়েশন থেকে যদি একটু না বেরিয়ে কিছু করতে চান, মানে ওটাকে ধরে রাখলে তাহলে কিন্তু আপনি সেই জায়গাতেই থেমে থাকবেন, তাই তো?
হ্যাঁ,
মানে ট্রেনিংটা না, ট্রেনিং অবশ্যই গুরুত্বপূর্ণ যে কোনো ফিল্ডে আজকে।
যে কোনো ফিল্ডেই।
তো এটাই বলতে চাইছি। এবার দ্বিতীয়ত আমি এটা জিজ্ঞাসা করব যে তুমি প্রিন্টিং এর কাজে কতটা ভবিষ্যৎ কিভাবে দেখো প্রিন্টিং এর ব্যবসাটাকে, মানে প্রিন্টিংটার কি মনে হয় ইনকাম কেমন আসতে পারে যদি ঠিকঠাক করে, ধরো শুরু তো হতে একটু সময় অবশ্যই লাগবে, কিন্তু একটা টাইমে যদি কাস্টমারের ফ্লো বেড়ে যায়, আর কাস্টমারের ফ্লো তো বাড়বেই, দিনকে দিন তোমাকে পরিচিত তো হচ্ছে লোকের কাছে, লোকজন যাচ্ছে, ফ্লো বাড়বে, তো প্রিন্টিংটা থেকে ইনকাম কতটা হতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ। প্রিন্টিংটা থেকে যেটা ইনকাম হয় একজন মানে মানুষের ফ্যামিলি চালানোর জন্য একদম পুরো ঠিকঠাক, মানে তার জন্য তাকে সময় দিতে হবে এবং তাকে ঠিকঠাক ভাবে কাজ করলে পরিশ্রম না আসবে না, না না,
অবশ্যই পরিশ্রম করতে হবে। দেখো পরিশ্রম কাজ ছাড়া তো পয়সা আসবে না, বসে বসে তো পয়সা আসবে না, কিন্তু হ্যাঁ করলে তো অবশ্যই ইনকাম আসবে।
করলে আসবেই আসবে। হ্যাঁ
কারণ আজ অব্দি তুমি অনেক কাজই করেছো, তো করে এমনি আদার্স যেগুলো ব্যবসা হতে পারে তার থেকে কিন্তু প্রফিট মার্জিন একটু বেশি।
হ্যাঁ
কেন বেশি? এই কারণে যে এখানে তোমার দক্ষতা কে কাজে লাগাতে হয়। যেমন অনেক ডাক্তারদের কথাই বলি, আমি সবসময় কম্পেয়ার করি একটা জিনিসে যে ডাক্তাররা তার নলেজটা থেকে যেটা শেখে সেটাকেই কিন্তু আমাদের প্রেসক্রাইব করে তাদের ফিসটা নেয়। আমরাও এখানে আমাদের নলেজ থেকে যেটা শিখেছি সেটাই মানুষকে সার্ভিস দিয়ে ফিসটা নিচ্ছি। তো এখানে কি হচ্ছে, ফিসটা যেমন আমরা পাচ্ছি, সেই প্রফিট যেটা বলি সেটা কিন্তু একটু ভালো প্রফিটে ইনকাম করা যায়, তাই তো?
হ্যাঁ,
তো মানুষের পছন্দও হতে পারে, কারণ এখানে আমরা এই দোকানটাতে দেখছি যে অনেক কিছু রয়েছে এবং মানুষের যখন পছন্দের জিনিস আমরা পাই না, তখন পয়সা একটু বেশি হলেও আমরা পছন্দের জিনিসটা কিনে নিই। আর এখানে আমরা যে সমস্ত প্রিন্টিং করি সাধারণত পছন্দের জিনিস, কেন আপনিই বলেছেন সেটাই আমরা প্রিন্ট করেছি, হতে পারে নিজের ছবি দিয়েই প্রিন্ট করা।
হ্যাঁ।
তো এইভাবেই আমরা দেখেও নেবো যে ও কি রকম টাইপের। আচ্ছা, তুমি প্রিন্ট করেছো যেগুলো, সেগুলো একবার দেখিয়ে দাও
হ্যাঁ।
যে তুমি এই টাইপের টি শার্ট গুলো প্রিন্ট করেছো, তো মানুষের নিশ্চয়ই দেখেই তো পছন্দ হবে। কি যদি আপনাদেরও এই গেঞ্জিটা দেখে পছন্দ হয় তবে অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন যে I love T shirt, কারণ গেঞ্জি পরতে সবাই পছন্দ করে। দ্বিতীয়ত হচ্ছে এই টাইপের প্রিন্টিং ও প্রমোশনের জন্য খুব ভালো, যে আমরা এটা সাবলিমেশন প্রিন্টিং এ, ওটা ডিটিএফ প্রিন্টিং। যারা জানে না ডিটিএফ প্রিন্টিং কি, সাবলিমেশন প্রিন্টিং কি, ডিজিটাল প্রিন্টিং কি, যারা এই সমস্ত প্রিন্টিং সম্বন্ধে জানতে চায় তারা কিন্তু আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই জানতে পারবে। আর যদি আপনি সত্যি এরকম টাইপের একটা ব্যবসা করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরাও হেল্প করতে পারি কি করে আপনার বাড়ি যেখানেই হোক। আচ্ছা, তোমায় জিজ্ঞাসা করব, ধরে নাও প্রিন্টিং এর ব্যবসা কেউ অনেক গ্রামের মধ্যে করে, হ্যাঁ, তো সেখানে কি চলতে পারে?
হ্যাঁ, অবশ্যই চলতে পারে।
হ্যাঁ, মানে আমি একটা কথাই বলি, যেখানে মানুষ আছে সেখানে তো জামা কাপড়ের চাহিদাও আছে, আর জামা কাপড় তো আমরা কিনি আমার পছন্দ অনুযায়ী, আর সেইটা যখন আমার মনের কথা এখানে থাকবে তখন সেটা গ্রামে হোক শহরে হোক যেখানেই হোক সেটা করা যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আজকের দিনে ইন্টারনেট থাকাতে আমাদের গ্রাম শহর কোনো কিছুই বাধা নাই, শুধু জানতে হবে যে সেটা সঠিক ব্যবহারটা কি। শুধু ফেসবুকে আমরা বা আরো যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে যদি আমরা সময় নষ্ট করি তাহলে তো শিখতে পারবো না, অবশ্যই শিখতে হবে। আর তোমায় এটাও জিজ্ঞাসা করব যে ট্রেনিং এ যে সময়টা তুমি ইনভেস্ট করেছিলে, ঠিক আছে, পরবর্তীতে যদি আমাদের কাছে আরো কোনো ট্রেনিং তোমার জন্য আমরা রেকমেন্ড করি যে নীতিশ এরকম একটা ট্রেনিং এসছে যেটা তোমার ব্যবসাতে হেল্পফুল হতে পারে, তো তোমার কি মনে হয় তুমি কি আবার আমাদের কাছে ট্রেনিং নিতে যেতে চাইবে?
হ্যাঁ, ট্রেনিং আমি যেটা নিয়েছি এটাতে আমার কোনো লস নেই। যদি আবার কিছু হয় আমি অবশ্যই নেব।
আচ্ছা, যদি তোমার নতুন কিছু বিষয় থাকে যেটা তোমার জন্যই বেনিফিটেড এবং তুমি সেটা থেকে কিছুটা বেটার করতে পারো, তাহলে অবশ্যই তুমি মানে তোমার রেকমেন্ডেশন হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এটাই জানতে চাই সবার থেকে যে একবার মানুষ তো অবশ্যই ভুল করে, কিন্তু বারবার তো ভুল করবে না।
না,
ধরে নিলাম আমি খুব বাজে সিচুয়েশনে যে তুমি আমাদের ট্রেনিং নিয়ে ভুল করেছো, তোমার সেই দিক থেকে কি তুমি আবার ভুল করতে চাইবে?
না, ট্রেনিং নেওয়াতে কোনো ভুলই নেই।
আচ্ছা আচ্ছা, তো ট্রেনিং নেওয়াটা কোনো ভুল না, কারণ আমি সবসময় এটাই নিজেও শিখেছি।
ভুল।
আমি একটা টাইমে আমার নিজের আজকে একটা কথা বলি যেটা আজ অব্দি কোথাও বলিনি, যে একটা টাইমে আমি না প্রচুর পরিশ্রম করেছি ব্যবসা দাঁড় করানোর জন্য, 20 বছর ধরে প্রিন্টিং এর ব্যবসা করছি, এবং আমি দেখেছি যে প্রচুর লোক না অনেক কিছুই অনেক টাকা ইনকাম করে, ব্যবসাতে অনেক প্রোগ্রেস করে, অনেক এগিয়ে যায়, কিন্তু তখন আমার নিজের কাছে একটা প্রশ্ন ছিল আমি কেন এগাতে পারিনি।
তো উত্তর একটাই যে আমি শিখিনি, কারণ আমাকে শেখানোর মতো কেউ ছিল না সেই সময়। তো আজকে তারপর থেকে নিজে শিখি এবং শেখাই। আজও আমি শিখি যে নতুন করে কি করে আরো ডেভেলপ করা যায়। তাই জন্য আমি প্রত্যেককে রেকমেন্ড করি যে শিখতে থাকুন, এগাতে থাকুন। তো চলো লাস্ট একটা দেখে নেবো যে এই সমস্ত প্রিন্টিং, তোমার কাছে একটা মেশিনও রয়েছে, তুমি এখান থেকে যদি একটা প্রিন্ট করো তো কিরকম ভাবে প্রিন্ট করবে, প্রিন্টিংটা কিরকম সুন্দর হলো সেটাও আমরা সবাইকে দেখিয়ে নেব। তো চলো দেখে নিই। তো এই যে প্রিন্টিংটা হচ্ছে, তুমি করো, তো এটা হচ্ছে ডিটিএফ প্রিন্টিং। তো এরকম একটা ছোট্ট মেশিনের সাহায্যে কিন্তু ডিটিএফ প্রিন্টিং হতে পারে, সাবলিমেশন প্রিন্টিং হতে পারে, প্রোডাক্ট প্রচুর, মানে প্রায় 200 রকমের বেশি সাবলিমেশন প্রোডাক্ট প্রিন্ট করা যায়। এই মেশিনের সঙ্গে আমরা মক প্রিন্ট করতে পারি, টুপি প্রিন্ট করতে পারি, প্লেট প্রিন্ট করতে পারি, মানে একটা মেশিনে কিন্তু বহু কাজ হয়। তো যারা ভাবছে যে নতুন করে কিছু একটা দিয়ে শুরু করবে, তারা কিন্তু এরকম একটা মেশিন দিয়ে শুরু করতে পারে। তো টি শার্টটা হয়ে গেছে প্রিন্ট, একটু ঠান্ডা হলে এটা কোল্ড পিল, তো আমরা তখন বের করে দেখে নেবো কিরকম হলো। আর তোমাকে এটা জিজ্ঞাসা করবো যে তুমি প্রিন্টিং এ কি কি অর্ডার নিয়ে কাজ করতে পারো, মানে কি কি টাইপের কাজ তুমি করো। যেমন এখানে একটা ফটো ফ্রেম কি এইটা কি একটা দেখাচ্ছি, এটা যদি বলো কি?
এটা একটা অ্যালবাম আছে, ওয়েডিং অ্যালবাম।
আচ্ছা, তো এইরকম ওয়েডিং অ্যালবামও তো তুমি অর্ডার নিয়ে কাজ করে দিতে পারো।
হ্যাঁ।
তো এই মানে প্রিন্টিং লাইনে একটার সঙ্গে কিন্তু সব জড়িত, মানে আমরা যদি একটা কাজ শুরু করি তাহলে একের পর এক এরকম টাইপের বিভিন্ন টাইপের কাস্টমাইজের অর্ডার আসতে পারে, যে কাজগুলো আমরা কাস্টমারের জন্য করে সেখান থেকেও কিন্তু ইনকাম করতে পারি। তো আর কি কি অর্ডার নিয়ে তুমি কাজ করো বলো?
আমি কফি মাগ করতে পারি, তারপর হচ্ছে টি শার্টে প্রিন্ট করতে পারি, বিয়ের কার্ড করতে পারি, ভিজিটিং কার্ড করতে পারি, পিভিসি কার্ড করতে পারি, সাবলিমেশনের আমি সব কিছুই করতে পারি।
সাবলিমেশন তো অনেক আইটেম আছে, আর এদিকে ওই
আর হ্যাঁ, স্ক্রিন প্রিন্টিং এরও পুরো কাজটা আমি করতে পারি।
আচ্ছা, আর ব্যানার ফ্যানার গুলো তো নিজের না থাকলেও তো এটা তো অর্ডার নিয়ে করিয়ে দিতে পারো।
ব্যানার আমি হ্যাঁ, তাও তাও দিনার দিন দিয়ে দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এটাও হচ্ছে কি যে যদি আমরা কাজটা শুরু করি, নিজেরা যা করতে পারবো সে তো করতেই পারছি, যেটা নিজেরা করতে পারবো না, হতে পারে সেই মেশিনটা এখন আমার কাছে নেই, সেটাও কিন্তু আমরা বাইরে থেকে করিয়ে কাস্টমারকে দিতে পারি।
হ্যাঁ
আর তার জন্য আমরা ডিজাইন যেটা নিজে ডিজাইন যদি করি,
ডিজাইন তো করতেই পারছি,
ডিজাইন তো করতেই পারি। তুমি আগে মানে প্রিন্টিং এর ট্রেনিং নেওয়ার আগে কি ডিজাইন পারতে প্রথম থেকে?
না, ডিজাইনটা যেটা করতে আমার মানে অনেকটা টাইম লেগে যেত,
নিজে থেকে বুঝে টুঝে করতে করতে, সেইটা ট্রেনিং নেওয়াতে সুবিধা হয়েছে।
হ্যাঁ, সেটা আমাকে 1 ঘন্টার কাজ 5 মিনিটে হয়ে যাচ্ছে ট্রেনিংটা নেওয়ার পরে।
তো এটাই ছিল ট্রেনিং এর গুরুত্ব। দেখি ডিজাইন প্রিন্টিংটা কেমন হয়ে গেল, তুমি এটাকে একটু ইয়ে করে দেখাও। তো এই যে সুন্দর মানে এইটা ফিল্মটা, এটা থেকে এটা আস্তে আস্তে করে রিমুভ হয়ে যাচ্ছে। আর এই ফিল্মগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তার মানে আপনাদেরও যদি কোনো কাস্টমাইজেশন থাকে, কোনো ডিজাইন থাকে যেগুলো আপনারাও প্রিন্ট করতে চাইছেন, তারা কিন্তু আমাদের দিয়ে দিলে এরকম ফিল্ম বানিয়ে অল ওভার ইন্ডিয়া আপনি যেখানেই থাকুন আমরা ডেলিভারি করিয়ে দেবো। তো এরকম টাইপের বিভিন্ন প্রিন্টিং সংক্রান্ত যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর আপনিও যদি এরকম টাইপের একটা বিজনেস করতে চান তাহলে স্টার্ট বিজনেস বলে কমেন্ট করতে পারেন, তাহলে আমরাও বুঝতে পারবো যে আপনি অনেকটা ইন্টারেস্টেড এবং ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কাজের মনে হয় তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন, কারণ অনেকে যদি জানে তবে কিন্তু আমরা সোশ্যালি একটা রেসপন্সিবল পার্সন হবো যে শুধু নলেজটা নিজের কাছে রাখিনি। কেউ যদি এরকম টাইপের কাজ করতে চায় আপনার শেয়ার করাতে, তারাও দেখে মোটিভেট হতে পারে, তারাও করতে পারে। বাড়িতে বসে ছোট্ট একটা মেশিনের সাহায্যে কিন্তু অনেক কিছু ইনকাম করা সম্ভব। আজকের পুরো ভিডিওটা ছিল এরকম, আমরা একজন এক জায়গায় এলাম, এসে দেখলাম সুন্দর করে ব্যবসাটা করছে, অনেক গুছিয়ে কাজটা করছে, অনেক কিছু রয়েছে। তো আস্তে আস্তে আমরা চাইবো যে ও এখান থেকে অনেক ইনকাম করুক, আরো ভালো করে করুক, ব্যবসাটা বড় হোক। আজকে আমরা এই পুরো জায়গাটায় এসে সমস্ত কিছু দেখলাম, বুঝলাম। এবং আপনিও যদি এরকম টাইপের একটা ব্যবসা সংক্রান্ত জিনিস জানতে চান কিভাবে আপনি শুরু করতে পারবেন, তাহলে কিন্তু এই বর্তমান পরিস্থিতিতে একটা বিশাল ভালো সুযোগ আপনার কাছে জন্য এসেছে। সেটা হচ্ছে 5ই এপ্রিল মোহিত মিত্র মঞ্চে আমরা একটা ওয়ার্কশপ করছি, যে ওয়ার্কশপের মাধ্যমে আপনি জানতে পারবেন এরকম একটা ব্যবসা জেনে বুঝে কি করে আপনি শুরু করতে পারবেন, কিভাবে আপনি ট্রেনিং নিতে পারবেন, ট্রেনিং নিলে কি সুবিধা হবে না সুবিধা হবে, কোন মেশিন লাগবে, কত র মেটেরিয়াল লাগবে, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, প্রফিট কতটা হতে পারে। তো সবকিছু নিয়ে আমরা 3 ঘন্টার একটা প্রোগ্রাম করছি। আপনি যদি এরকম টাইপের একটা প্রোগ্রামে জয়েন করতে চান তাহলে এক্ষুনি কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করে নিজের সিটটি বুক করতে পারেন। সীমিত সিট, দেরি হয়ে গেলে হতে পারে সেই সুযোগ আপনি হারিয়ে ফেলবেন, তো দেরি না করে এক্ষুনি নিজের সিটটি বুক করে নিন। তাহলে আজকের ভিডিওতে এভরি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।